This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ সকাল 9টা নাগাদ 6 জন চাকরিহারা শিক্ষিকা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে পৌঁছান। তাদের উদ্দেশ্য ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে নিজেদের সমস্যার কথা জানানো। তবে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে প্রায় 100 মিটার দূরেই পুলিশ তাদের আটকায় এবং কালীঘাট থানায় নিয়ে যায়।
আমাদের সময় দেননি, আমরা সেই কাজটা করতে এসেছি, ওনার সাথে দেখা করতে এসেছি। আগে দেখা করার চেষ্টা করি, তারপরে আপনাদের সাথে সাক্ষাৎ করে। না, কোনো সাক্ষাতের সময় দেয়নি। আমরা চেষ্টা করছি ওনার সাথে দেখা করতে, কারণ আমরা যেহেতু কোনো মিছিল করে আসিনি, উনি আমাদের মুখ্যমন্ত্রী, তো উনি একটা প্রেস মিট করে বলেছেন যে নোটিফিকেশন হতে চলেছে। সেই নোটিফিকেশনে আমাদের জন্য কি থাকছে, যারা আমরা যোগ্যভাবে নিযুক্ত ছিলাম, বৈধ ছিলাম, তাদেরকে আবার একবার অগ্নি পরীক্ষা দিতে হতে চলেছে। তো সেই জন্যই আমরা আজকে এখানে আমাদের কথা বলতে এসেছি, কারণ উনি নেতাজি ইন্ডোরে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের যে কোনো প্রবলেম হবে উনি সলভ করবেন। তো সেই প্রতিশ্রুতি উনি কতটা রাখছেন সেই জন্য ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছি।